আপনার শ্বশুরই আছে?
এরকম করেন না বিয়ান, এই
লজ্জা পান কেন বেয়াই? আমরা আমরাই তো।
বৌমা দেখলে খারাপ কিছু মনে করবে।
আমার লাগে সম্পর্ক করবি না? হুম, কথা কস না কি লিগা? আমার লাগে সম্পর্ক করবি না? কে
দেখেন বিয়ান।
তোর শ্বশুরে না আমার কি কয় জানোস? কয় বেআইন আপনি তো দেখতে অনেক সুন্দর, এই যে ছোট ব্লাউজ আছে না, ওডি পইরা রাত তিনটার সময় আমার ভিডিও কল দিয়ে দেখাইবেন।
হুম, কি বললাম আম্মা তুমি এটা? আমার শ্বশুর সত্যিই তোমাকে এই কথা বলছে?
আমি জীবনে মিথ্যা কথা বলছি?
বৌমা, বৌমা,
হ্যাঁ আব্বা বলেন।
ওই আমার এক কাপ চা দাও না মা।
ও আচ্ছা, চা খাবেন? আপনি ভিতরের রুমে যা বসেন, আমি আপনার জন্য চা দিতেছি।
ঠিক আছে মা।
আসতেছি। আরে আম্মু তুমি হঠাৎ কইরা?
হঠাৎ করে না, আইতাম আরো দুই দিন আগে। তোর বাসায় আইলে না আমার অনেক শান্তি লাগে, এর লেগে ঘন ঘন আই। শোন, আমি কিন্তু কদিন থাকবো।
আচ্ছা, তোমার যতদিন মন চায় তুমি ততদিনই থাকো।
ই মানে তোর শ্বশুরে করে?
আমার শ্বশুরে সামনের রুমে বইসা রইছে, চা চাইছে তো আমি চা বানাইতে গেছিলাম, এর মধ্যেই তুমি আসছো।
ও সামনের রুমে না? তাহলে কাজ কর, ওই যে আমারও এক কাপ চা দে।
আচ্ছা ঠিক আছে, তুমি যে গল্প করো আমি তোমাকে চা দিই।
আচ্ছা আচ্ছা। বেয়াই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। বিয়ান ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ বিয়ান ভালো আছি।
ও একা একা বয়ে রইছেন?
কি করুম
একটা কথা কম বেয়াই, আপনি কি দিন দিন অনেক সুন্দর হয়ে যাইতেছেন, ব্যাপার কি?
কোন কি কোন বয়স হয়ে যেতেছে, এখন বুড়ো হয়ে গেছি গা, এখন আর সুন্দর আর টুন্দর দিয়ে দরকার আছে?
আরে বেয়াই কি যে কন না, আপনারা দেখলে মনে হয় কি জানেন, বিশ বছরের একটা যুবক যৌবন টসটস করতেছে।
যান কি যে কোন বিয়ান,
এই যে দেখেন আপনার হাতটা কত সুন্দর এখনো।
কি কোন আমার হাত বুড়াই সুড়াই গেছে গা। আচ্ছা বিয়ান
বেয়াই কিছু খান?
কি খামু?
আরে ওইডি ওইডি, আরে হারবাল।
ওইডি কি বিয়ান? হারবাল কি লিগে খাবো?
আরে বুঝেন না নাকি না বুঝার বান করেন?
না বিয়ান আমি সত্যি বুঝি না।
আর কম লাগবো না আপনার। শুনেন না বেয়াই, আমি কিন্তু কদিন থাকবো,
থাকেন।
বিকেল আমার নিয়ে ঘুরতে বেরোবেন?
সি, আপনি নিয়ে আমি ঘুরতে বেরোবো?
শোনেন না, আপনার তো বউ নাই, আর আপনার বিয়াই তো কয়দিন আগে মরে গেছে, এটা তো জানেনই।
হ্যাঁ, তাহলে আপনি বসেন, আমি আসতেছি।
না বসেন আপনি এখানে, আসছি অনেকদিন পর একটু গল্প সল্প করি আর কি। কই যাবেন?
হ্যাঁ গোসল করব আমি।
চলেন আমি করাই দিই।
না নামাজে যাব।
আমি না যাবো,
আপনি নামাজে যাইতে পারবেন? আপনি ঘরে আপনি ঘরে নামাজ পড়েন।
আমি দাঁড়াই থাকবো মসজিদের সামনে। আমি আপনার সাথে যাই বেয়াই।
বসেন আমি আসছি।
আরে কি যে করেন না আপনি।
এই নেন আব্বা আপনার চা।
হয়ে গেছে তো তাড়াতাড়ি?
হ্যাঁ আম্মু নেন।
ও একটু একটু কড়া করে আনতে, একটু জ্বালাই মালাইয়া।
মানে সকালে চা বানাইছি তো, আব্বা ঘন ঘন চা খায়, এর জন্য একবারই বানায় রাখছি।
পানি আর একটু যাই বানাই নিয়ে না।
বৌমা, এই তোমার মার সাথে তুমি গল্প করো, আমি একটু গোসল করে নামাজে যাবো।
বেয়াই থাক না, মেয়ের সাথে তো সবসময় কথা বলে আপনি, আমি একটু বিয়ের সাথে গল্প করি।
বৌমা, তোমার আম্মার সাথে তুমি গল্প করো, আমি গোসল করে নামাজে যাবো।
আচ্ছা
না না, আমি একটু বিয়ের সাথে গল্প করি, অনেকদিন পর আসছি তো।
বিয়ান আপনি বসেন, আমি নামাজ পড়ে আসি। হ্যাঁ
বেয়াই না শোনেন না, পরে যাই নামাজ পড়তে।
বৌমা, আমার গরম পানি দিছো গোসলের?
হ্যাঁ হ্যাঁ আমি দিব আমি দিব।
হ্যাঁ আব্বা।
বেয়াই বেয়াই বেয়াই,
আম্মা বুঝলাম না, তুমি আসছো আমার সাথে গল্প করবা তা না করে তুমি শুধু বিয়াই বিয়াই করতেছো। আব্বা তো নামাজে যাবে, আসলে তো গল্প করতে পারবা।
তোর শ্বশুরে কোন মসজিদে নামাজ পড়ে রে?
এই তো আমাদের মোচরে যে মসজিদটা আছে না, ওই মসজিদে নামাজ পড়ে।
কোন বাথরুমে গোসল করে তোর শ্বশুরে?
কেন আম্মা?
ওই যে আমি বাথরুমে যাবো।
তো তুমি বাথরুমে যাবো ভালো কথা, আমার শ্বশুরেরটাই যাওয়ার দরকার কি? আমার ওয়াশরুম তো খালি আছে, আমারটাই যাও।
না তোরটা তো হাই কমোট না, আমার একটু কেমন লাগে। তো শ্বশুরে কন একটু বেরোইতে। থাক আমি কইতাছি যে
আমার শ্বশুরে আম্মা আমার শ্বশুরে নামাজ পড়তে যাবো, নামাজে দেরি হয়ে গেছে। তুমি হয়তো আমার রুমে আসো, আর নয়তো তুমি এখানে বসো, আমি টিভিটা ছাইড়া দিতেছি, তুমি বসে বসে টিভি দেখো। বসো তুমি। হ্যাঁ
আমার বাসায় মনে হয় টিভি নেই, ওর বাসায় টিভি দেখতে। বিয়ের এতক্ষণ ছিল, কত ভালো লাগছিল, গেছে কাউরটা কখন যে আবার আইবো। আমি
উফ হাসতেছি। কি আম্মা তুমি দৌড়ে আসলা?
না দরজা নক করতে তো ভাবলাম কে না কে আসছে, এর জন্য আসছিলাম।
ও আচ্ছা আসেন।
তো শ্বশুরটা না আমার একদম সহ্য হয় না,
কেন কি হয়েছে?
দেখছ না কেমন কেমন করে, আমার মনে হয় কি চরিত্র ভালো না।
দূর আম্মা, কি সব কথাবার্তা বলতেছো তুমি?
বৌমা
হ্যাঁ হ্যাঁ আব্বা,
ওই নামাজ পড়ে আসি তো খুব মাথাটা ব্যথা করতেছে, একটু চা খাইবা মা?
হ্যাঁ অবশ্যই খাবো, খাবো।
আমারও এক কাপ this, একটু কড়া করে, অনেকক্ষণ জ্বালাবি, অনেকক্ষণ অনেকক্ষণ অনেকক্ষণ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বেয়াই কিছু মনে করেন হাতটা এমনি ঢুকে গেছে গা। এই কই গেছিলেন বেয়াই?
নামাজে গেছিলাম বিয়ান।
আপনারা না কইলাম আমার লই যাইয়েন, বুইলা যান কে? কি আপনি কি কোনো ক্রিম রাখেন বেয়াই? অনেক সুন্দর লাগতেছে কিন্তু আপনারে। ই কোন পারফিউম দেবেন বেয়াই? এই আমার একটু দেন না, আমি একটু দিই।
এই হয়েছে কি বিয়ান, আমি না
আপনার শ্বশুরই আছে? ও মা,
এরকম করেন না বিয়ান, এই
লজ্জা পান কেন বেয়াই? আমরা আমরাই তো।
বৌমা দেখলে খারাপ কিছু মনে করব।
আর আসবো না, ও চা জ্বালাইতেছে। শোনেন বেয়াই, এই আমি একটা প্ল্যান করছি, কালকে আপনি একটা লাল পাঞ্জাবি পরবেন, আমি একটা লাল শাড়ি পরবো, ওইটা আমরা রমনা পার্কে ঘুরতে যাবো।
আপনি বসেন বিয়ান, আমার খাওয়া দাওয়ার সময় হয়েছে, আমি খাবো।
আমি তো খাই নাই, আপনার জন্য বসে রয়েছি, একসাথে খাবো। হ্যাঁ চলেন।
দেখেন বিয়ে, আপনি যদি এরকম করেন না, বৌমা যদি হুট করে দেখে ফেলায় তখন কিন্তু খারাপ ভাববে আমাকে।
শুনেন বেয়াই, আমি না ওই যে ঘুরাই পেঁচাইয়া কথা বলতে পারি না ছোটবেলা থেকেই। এই আপনার না আমার অনেক ভালো লাগে।
কি বলেন আপনি এগুলো?
চল আমরা সম্পর্ক করি।
স্যার
চলেন না।
যান।
বেয়াই আপনারা কয়দিন কইছি যে আমার পাশে বসবেন না, আমি না তোর পাশে এর জন্য আসতে চাই না। আমি আসলে না তোর শ্বশুরে পায় না আমার কোলে উঠে বসে। বসেন, কোলে আসেন, আসেন কোলে বসেন।
আম্মা এরকম করো কেন? আব্বাই তো বসছে, অন্য কেউ তার তোমার পাশে বসে নেই, তাই না? নাও নাও, আজব তো, চাটা নাও।
গেল কই বেড়ায়? তুই আইসিস দিকে না তো আমি মারতেই বসছিলাম, কালে দিতাম এককাল কান পাসাইয়া। তুই একটু দেরি করে আইতি, কান পাসাই দিয়া লইতাম।
আম্মা তুমি শুধু শুধু আমার সংসারে অশান্তি করো না তো। আর আমার শ্বশুর না ওরকম চরিত্র না যে তোমার গায়ের সাথে ঘেঁষে ঘেঁষি করবে।
আরে তুই তো ছেলের বউ, এর জন্য তোর লাগে পারে না। কি করে জানোস আমার কয় কি জানো বল, কয় বেন আপনার না আমার অনেক ভালো লাগে, বলে আপনি কত সুন্দরী, আপনারা দেখলেন না আমার মনের ভেতর কেমন জানি করে, চলেন আমরা ঘুরতে যাই, আপনার একটা শাড়ি কিনে দিমু, আপনার মোবাইল নাম্বারটা দেন, আপনার ভিডিও কল দিমু রাত্রে আবার, এসব আমারে কয়।
এসব কথা বলছে আমার শ্বশুরে তোমারে?
অবশ্যই তো শ্বশুরে না বার করে দেয়, তুই যদি না পারস না আমারে কইস।
কি হইছে আবার কান্নাকাটি করতেছো কেন?
তুই আমার মাইয়া, তোরে কেমনে কই কথাটা, তাও লজ্জা শরম ভাঙ্গে তোরে কই, সারা আসল কই। তোর শ্বশুরে না আমার কি কয় জানোস, কয় বেআইন আপনি তো দেখতে অনেক সুন্দর, এই যে ছোট ব্লাউজ আছে না ওটি পইরা রাত তিনটার সময় আমার ভিডিও কল দিয়ে দেখাইবেন।
হুম, কি বললা আম্মা তুমি এটা? আমার শ্বশুর সত্যিই তোমাকে এই কথা বলছে?
আমি জীবনে মিথ্যা কথা কইছি? তুই শুনছিস আমার মুখ দেয়া? হুম, তুই ক। একটু আগে এখানে বয়ে বয়ে কইছিস, তুই আইসস বহুত দৌড় দিছে। আর কইছে কি
এই ব্যাটারে আমি অনেক ভালো জানতাম, কিন্তু ওনার চরিত্র যে এতটা খারাপ এটা আমি আগে জানতাম না।
আবার বলে কি ওই যে কি আছে না বাল বাল হার বাল ওটি খায়।
ছি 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 আম্মা,
আমার কইছে তো এডি।
ওনার একদিন আমার যে কয়দিন লাগে। চলো
আর নামাজ পড়ার কথা কইয়া নামাজ পড়তে যায় না। আমার মনে হয় কি জানো, ওই যে ওই আছে না ওইসব পাড়ায় টাড়ায় যায়।
আচ্ছা আমার ভিতরে চলো, আমি এই বিষয়টা দেখতাছি।
আমার তো ঘরের ভিতরে যেতে অনেক ভয় লাগে। একটা কাজ কর, তো শ্বশুর এখানে নিয়ে আয়।
দেখো আম্মা, ওনার সাথে এখন কথা বলতে আমার রুচিতেই বাড়তেছে। ওনারে আমি আমার নিজের বাবার মতো দেখতাম, কিন্তু ওনার চরিত্র যে এতটা খারাপ আমি কখনো জানতাম না। উনি আমার মাকে কিনা এসব বাজে প্রস্তাব দেয়। আমার আসো তো, ভিতরে আসো, আমি ওনার ছেলের সাথে কথা বললে এই ব্যাপারটা এখনই দেখতেছি। আসো।
আমার অনেক ভয় লাগতেছে।
আরে আসো তো, তুমি আমার রুমে আসো।
বেয়াই কি ভাবলেন? আপনার যে একটা প্রস্তাব দিয়েছিলাম, কি ভাবলেন? হ্যাঁ, কি হয়েছে? কথা বলেন না কেন? প্রস্তাবে কি আপনি রাজি? হ্যাঁ, কথা বলেন না কেন? আর আপনি যদি রাজি না হন, আমার মেয়ের মিথ্যে সিদ্ধ বানাই গইয়া আপনার কিন্তু বাসা থেকে বের করে দিমু।
দেখেন বিয়ান, আমি আপনার এমন কি ক্ষতি করছি? আপনি আমার চরিত্রের ভিতরে এইভাবে দাগ দিতেছেন। আপনি যাই করবেন, আপনার মেয়ে আপনার কথা বিশ্বাস করবে, আমার কথা বিশ্বাস করবে না। বিয়ান আপনার কাছে
দেখেন বেয়াই, আপনার আমার অনেক ভালো লাগে, চলেন আমরা বিয়ে করি।
সি, এইসব কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? আপনি এগুলো কি বলতেছেন বিয়ান?
আমি সোজা সাপটা কথা বলি তো আপনার কানে ঢুকে না, বেশি তেরামি করলে না আপনার নামে বদনাম দিয়া এ বাসা থেকে বের করে দিমু।
দেখেন বিয়ান, এই ধরনের কাজগুলো কইরেন না। আমার ছেলে বিদেশে থাকে, আমার বউ মারা গেছে আজকে পনেরো বছর। আমি পনেরো বছরের ভিতরে আমি কোনো মেয়ের সাথে খারাপ কিছু করি নাই, আমি বিয়ে শাদিও করি নাই। আমার ছেলেটার কথা চিন্তা করে আমি আমার জীবনের শখ আহ্লাদ সব কিছু মারিয়ে দিছি। বিয়ান আপনার দুইটা পায়ে ধরি বিয়ান, আপনি এই কাজগুলো করেন না বিয়ান। আপনি আমার কাছে আইসেন না, আপনি আমার কাছে আসলে আমার বিরক্ত লাগে বিয়ান।
তুই কি আমার কথা শুনবি না? হ্যাঁ, আমার লাগে সম্পর্ক করবি না? হুম, কথা কস না কি লিগা? আমার লাগে সম্পর্ক করবি না? কে
দেখেন বিয়ান।
আব্বা কি হইতেছে এগুলা? হ্যাঁ আব্বা, আমি না আপনাকে অনেক ভালো জানতাম, বুঝতে পারছেন? আপনি যে একটা চরিত্রহীন সেটা আমি বুঝতাম না আগে।
দেখছস মা, তোরে আগেই কইছিলাম যে তোর শ্বশুরে কেমন,
বলছো তো ঠিকই, কথা তো আমি বিশ্বাস করি নাই। আমি আমি চাইছিলাম কি যে যেই দিন আমি আমার নিজের চোখে দেখবো সেই দিন এই কথা বিশ্বাস করব, কিন্তু না।
আমার জোর করে শোয়াই ফেলাইছে। আমি কোনার লগে একটা খাসি একটা, আমি ওনার লগে পারি।
ছি আব্বা, এই কাজটা আপনি কিভাবে পারলেন? হ্যাঁ,
আমারে কয় কি বিয়াইন আপনার না অনেক ভালো লাগে, চলেন আমার সম্পর্ক করে বিয়া করে ফেলাই।
একটু কি লজ্জা করলো না আপনার? হ্যাঁ,
বৌমা তুমি বিশ্বাস করো আমি এগুলো করি না, এগুলো বলি।
কি বিশ্বাস করবো আপনার কথা?
এই বিশ্বাস করতে করতে না আমি আপনাকে এই পর্যন্ত আসছি। আমার আম্মা আমাকে আরো দুই দিন আগে এই কথাগুলো বলছিল, আমি একটুও বিশ্বাস করি নাই, কারণ আমি আপনাকে আমার নিজের বাপের মতো বিশ্বাস করতাম।
এ
বৌমা তুমি কি কখনো আমার দেখছো এই ধরনের কিছু?
এই এই ধরনের কোনো কিছু তো আমি দেখি নাই। আর আপনি তো এই ধরনের কোনো কিছু আমার সাথে করবেন না, আমার সাথে কেন করবেন আপনি? আমি তো আপনার ছেলের বউ, তাই না? আর আমি তো সেই চান্সটা আপনাকে দেই নাই যে আপনি করবেন। কিন্তু আমার আম্মা এই বাসায় আসার পর থেকে আপনি পারেন না আমার মাকে নিয়ে বেডরুমে পর্যন্ত যান। এগুলো কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
থাক, তোগো তোগো ভিতরে ঝগড়াঝাটি করিস না, আমার নিয়ে যেত শান্তি, আমি চলে যাবো এই বাসা থেকে।
বৌমা তোমার আম্মা সব মিথ্যা কথা বলতেছে।
কই যাবা তুমি আম্মু? তুমি এই বাসায় থাকবা, এখন থেকে তুমি এই বাসায়, এই জায়গায়, এইখানে আমার সাথে থাকবা, বুঝতে পারছো?
তো তো তো
প্রয়োজন হলে উনি এই বাসা থেকে বের হয়ে যাব। উনার মতো একটা চরিত্রহীন লোককে আমি এই বাসায় রাখবো না, কারণ ওনার কাছে আমারও কোনো নিরাপত্তা নাই।
মানে আমি মুখ কেমনে দেখাবো? হ্যাঁ, আমার মান সম্মান সব তোর শ্বশুর নষ্ট করে ফেললো। মানুষ যদি জানে আমার কি করবো, আমার মুখে থুতু মারবো।
আম্মা তুমি কোনো টেনশন করো না, ওনাকে আমি এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করে দিব। ওনার মতো লোকের সাথে আমি আর এক ছাদের নিচে এক মুহূর্ত থাকতে চাই না।
বৌমা তুমি বিশ্বাস করো আমি এই ধরনের মানুষ না,
এই আমি আপনার কি বিশ্বাস করবো? নামেন সোফা থেকে, নামেন। হ্যাঁ, আপনার কি লজ্জা করতেছে না এই কথাটা যে আপনি বারবার বলতেছেন বৌমা আমাকে বিশ্বাস করো? হ্যাঁ, আপনি তো আপনি কিছু করেন নাই, আপনি দুধের দোয়া তুলসী পাতা, তাই না?
আমি কিছু করি নাই।
হ্যাঁ, আজকে আপনি আমার আম্মার সাথে করছেন, কালকে যে আপনি আমার সাথে করবেন না এর কোনো গ্যারান্টি আছে?
তোমার আম্মা মিথ্যা কথা বলতেছে, তোমার আম্মা আমার সাথে জোরাজুরি করছে সব বিষয়ে।
এই শুনেন, আমি না আমার আম্মাকে ছোটবেলার থেকে দেখে আসতেছি। এই আমার মা আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, আমি আমার মাকে না ভালো করেই চিনি। আপনার মতো শ্বশুরকে না আমার চিনাটা হইছে সব থেকে বড় ভুল। আমি আপনাকে অনেক ভালো জানতাম, অনেক বিশ্বাস করতাম, আমার নিজের বাবার থেকে আমি আপনাকে বেশি সম্মান করতাম। আমার বাবার স্থান যেখানে আমি আপনাকে সেইখানে বসাইছিলাম, কিন্তু সেই স্থানের মর্যাদা আপনি দিতে পারেন নাই কা। আমি আর আপনাকে এক সেকেন্ডও এই বাসায় রাখবো না, আপনি আব্বা বের হয়ে যান। আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করলে এখন আমি আপনার ছেলেকে ফোন দিয়া বলবো আমি আপনার ছেলের সাথে সংসার করব না। আপনি কি চাইতেছেন আপনার ছেলের সাথে আমি সংসারটা ভাঙিয়া দেই?
থাক মা, আমার জন্য তোরা ঝগড়া করিস না, আমারই ভুল। আমি কি লেগে তোকে বাড়ি এলাম, এখন মন চাইতেছে নিজের কারণে নিজের দুইটা জুতো বাড়ি মারি। আর তুই যদি ওই সময় থাকতি, ওই সিচুয়েশনটা যদি দেখতি, আমার লাগে তোর শ্বশুরে কি করছে জানোস না, কেমনে আমার উপরে চাপাইয়ে পড়ছে।
আম্মা তুমি ঠান্ডা মাথায় বসো তো। আর তুমি কি বললা? ওই সিচুয়েশনটা যদি আমি দেখতাম, ওই সিচুয়েশনটা আমি দেখতে পারবো।
দেখতে পারবি কেমনে, এত শেষ।
আরে আম্মা তুমি জানো না আমার বাসায় তো সিসি ক্যামেরা লাগানো আছে, আমি তো ওই জিনিসটা দেখতে চাই আমার শ্বশুর আব্বা তোমার সাথে কি কি করছে এবং কি সেই জিনিসগুলো ওনার ছেলের কাছে আমি পাঠাবো।
সিসি ক্যামেরা মানে?
হ্যাঁ আম্মা, আমি মাসখানেক আগে আমার বাসায় সিসি ক্যামেরা লাগাইছি তো।
তুই তো আগে আমার কস নাই তোর পাশে সিসি ক্যামেরা লাগাইছিস।
আরে আমার সব কথা কি তোমারে বলতে হইব?
কবি না, আমি তোর মা না।
ওই যে সিসি ক্যামেরা, ওই যে লাগানো। বৌমা তুমি সিসি ক্যামেরা চেক করো, তুমি তাহলে বুঝতে পারবা কে দোষী। আমি কিচ্ছু করি না, আমি কোনো দোষ করি না।
এই চুপ থাকেন আপনি।
আগে থেকে
দোষ করছেন কি করেন নাই সেটা সিসি ক্যামেরা চেক দেওয়ার পরেই বুঝতে পারবো।
শোন, ওই যে মা, আমি তোর মা না, এইসব তো মাইকে অবস্থা তুই আমার দেওয়া দরকার নেই, সিসি ক্যামেরা টানার দরকার নেই।
আরে কি বলতিস আম্মা, এখানে তোমার মানিজ্যতের বিষয় আছে, আমার মানিজ্যতের বিষয় আছে, আমার সংসারের একটা বিষয় আছে। এইগুলা শোনো আম্মা, আমি তোমার আমি তো শুধু একা মাত্রই সিসি ক্যামেরা চেক দেই না, তোমার জামাইও ওইখানে বসে বসে সিসি ক্যামেরা চেক দেয়। কারণ বাসায় তো আমি একলা থাকি, আমার শ্বশুর থাকে, কারণ ওনার চরিত্র যেহেতু এতটাই খারাপ বলা তো যায় না কখন কোনটা আমার উপর হয়ে যায়। আমি এক্ষুনি সিসি ক্যামেরা চেক।
থাক থাক, দেখা লাগবে না। তুই কি মার কথা বিশ্বাস করিস না, মার মুখের কথা?
বৌমা তুমি সিসি ক্যামেরা চেক দাও,
আমি আমি চলে যেতেছি।
কেন তুমি চলে যাবা? তুমি এই বাসায় থাকবা।
মানা ভালো থাক, দেখা লাগবে
আরে আম্মা শুনো, এটা তো আমি দেখবো, এটা যদি তোমাদের জামাই দেখে যে ওনার বাপে এগুলা কি করছে, আল্লাহ না করুক আমার হাজবেন্ড যে কি করবো আমি নিজেও জানি না। তুমি বসো, আমি এখন দেখতেছি।
চেক করো, চেক করো মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনি আগে কইবেন না সিসি ক্যামেরা লাগানো আছে?
বৌমা চেক করুক, আপনি আমার চরিত্র নিয়ে কথা বলছেন, বৌমা আমার খারাপ জানছে, খারাপ ভাবছে, চেক করাই ভালো। আপনি যে দোষ করছেন।
দে দে ওইসে থাক থাক, দেখা লাগবো না, থাক দেখা
আরে আম্মা দাঁড়াও,
দেখা লাগবো না। আরে বললে আমারে দে, তুই কি মাথা বিশ্বাস করস না? হ্যাঁ আমি কি মিথ্যা কথা কই? আমার মুখে শুনছো জীবনে মিথ্যা কথা? হ্যাঁ তুই আইসো সিসি ক্যামেরা চেক করতে, কর লাগতো না, আমি চলে যেতেছি চলে যেতেছি।
আম্মা তুমি কোথায় যাবা?
বিয়াই
দাও ফোনটা দাও এদিকে।
আরে থাক হইছে তো, আরে থাক, বেয়াই একটা ভুল কইরা ফেলাইছে, জান বেয়াই মাফ করে দিছি, জান
আম
না না বৌমা, তুমি সিসি ক্যামেরা চেক দাও, আমার কোনো দোষ নাই।
বেয়াই মাফ করে দিছি। তুই তুই
তাই
এই আপনি চুপ থাকেন, আপনি এখানে বসেন।
তুই তো জানোস আমি কত মানে দরদি উদার।
আমি তোমাকে আম্মা আমার ফোনটা দিতে বলছি
আর থাক, চেক করার দরকার নাই।
না তো কিন্তু এখন আমি তোমার উপর সন্দেহ করব, তার মানে নিশ্চয়ই এখানে কোনো ঘাবলা আছে।
না না কিচ্ছু নাই।
তাহলে ফোন দাও।
আর বেয়াই মাফ করে দিছি, মাফ করে দিছি, নিস না নিস না, দে মাইরে দে মাইরে দে।
দেখো বৌমা, তুমি দেখছো আমার কোনো দোষ নাই, এই তোমার আম্মাই সব কিছু করছে।
এটা কি?
কোনটা?
এটা কি?
ওই যে দেখ তোর শ্বশুরে কেমনে আমারে টান দিছে।
আমার শ্বশুর তোমাকে টান দিছে নাকি তুমি আমার শ্বশুরকে টান দিছো?
না না আমি কেমনে টান দিমু, বে কর না, আপনি আমারে টান দিছেন।
মিথ্যা কথা কোন কেন? আপনি এই বাসায় আসার পর থেকে আপনি আমার পিছে বাইজা রয়েছে।
দেখ ওই দেখ আমারে দেখে তোর শ্বশুরের আর তর্স হয় না, মানে ওই উঠছে তো পাঞ্জাবিটাও কেমনে লাগাইছে।
আম্মা আমি তোমাকে এই বাসায় রাখছি কিসের জন্য? হ্যাঁ তুমি আমার বাসায় দুই দিন পর পর এ করতে আসো? হ্যাঁ আমার শ্বশুর, আমার ফেরেশতার মতো শ্বশুরটারে তুমি কিসের অপবাদ দিলা? তোমার গায়ের উপরে আমার শ্বশুর উঠা পড়ছে। হ্যাঁ ভিডিওর মধ্যে তো সম্পূর্ণ প্রমাণ আছে আমার শ্বশুরের উপরে তুমি উঠায় পড়ছো। কেন তোমার এত চুলকানি কেন? তোমার যেহেতু এতই চুলকানি থাকে তাহলে তুমি কি বাইরে যে চুলকানি মিটাইতে পারো না? আমার বাসায় কেন তুমি এসব করতে আসছো?
না ওই যে তোর শ্বশুর আমার উপর উঠছিল, তোর শ্বশুরে ফালাই দিয়ে আমি উপরে ডেকেছি গা।
হ্যাঁ প্রথমেই তো তুমি আমার শ্বশুরকে কিসের প্রস্তাব দিছো, তারপর জড়ায়া ধরছো।
বে কন
তুমি খবরদার আমার শ্বশুরের গায়ে হাত দিবা না। তোমার ওই
কন না বেয়াই,
তোমার এই নোংরা হাত আছে না, তুমি আমার শ্বশুরের গায়েও দিবা না, আমার গায়েও দিবা না। তুমি এই বাসা থেকে বেরো যাও। তোমাকে আমার মা বলে পরিচয় দিতে লজ্জা লাগতেছে, বুঝতে পারছো? সবার কাছে আমি গর্ব করে বলতাম যে আমার মার মতো মা হয় না। যেমন একটু আগে আমার শ্বশুরকে বললাম যে এই মাকে আমি অবিশ্বাস কখনোই করতে পারি না, এক সেকেন্ডের জন্য করতে পারি না, সেই বিশ্বাসের মর্যাদা তো তুমি রাখো নাই, বুঝতে পারছো? তোমাকে আমার মা বলে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। আজকে থেকে, এই মুহূর্ত থেকে, এই সেকেন্ডে থেকে আমি ভাববো আমার মা মারা গেছে। বের হও।
আমি না কদিন থাকবো।
তুমি আর এক সেকেন্ড আমার এই বাসায় থাকতে পারবে না। তোমার মতো নোংরা মহিলাকে এই বাসায় রাখবো আমি? হ্যাঁ
বেয়াই আপনি কন না কইলে
তোমার কি লজ্জা শরম করে না? মেয়ের সামনে এসব কথা বলতেছো তুমি? যাও বের হও।
ওই দিন ওই দিন কি করছে জানো? ওই বাথরুমের ভিতরে ঠুস করে ঢুকে গেছে গা, আমি গোসল করতেছি।
আমি কিছু না বলে বের হয়ে গেছি কেন?
তুমি কি আমার সংসারটা ভাঙতে চাইতেছো? হ্যাঁ, নিজে তো বিয়ে বসছো তিনটা চারটা, এখন কি মেয়ে একটা বিয়ে বসে একটা সংসারের শান্তিতে আছে সেটা কি তুমি চাও না? হ্যাঁ, আর কয় বেটা লাগে তোমার?
ওই একটা কাজ কর, তোর শ্বশুরের লাগে আমার বিয়ে দিয়ে দে।
বিয়াদব মহিলা কোথাকার! এই বের হ তুই এ বাসার থেকে, বের হ,
বুইরা তোর না আমি দেখলাম দেখিস।
ফালতু মহিলা কোথাকার! তোরে আমার মা বলে পরিচয় দিতেই লজ্জা লাগে। আজকে থেকে ভাববো আমার মা মারা গেছে। আব্বা, আসলে আমি যা যা বলছি আমাকে মাফ করে দেন, মাথা ঠিক ছিল না তো। আর আম্মাও আসার পর থেকে আমাকে আপনার বিষয়ে অনেক ভুলভাল বুঝাইছে, আমিও মনে করছি সত্যি সত্যি, কারণ কি বলবো আমার বলার মতো কোনো ভাষা নাই।
বৌমা, তোমার শাশুড়ি মারা গেছে পনেরো বছর, এই ছেলে ছেলে করে আমি বিয়ে করি নাই। একটা বিয়ে যদি করতাম, সৎ মা এসে আমার ছেলেরা অনেক মারতো, দেখতে পারতো না। আমার ছেলের আমি মানুষের মতো মানুষ বানাইতে পারতাম না। আমার ছেলেরার জন্য আমার জীবনের শখ আহ্লাদ সব কিছু আমি মাটি দিছি। তুমি আজকে পাঁচ বছর ধরে আমার সংসারে, তোমার বাবা আর যাই হোক চরিত্র খারাপ না তোমার বাবার। যা হয়েছে হয়েছে বৌমা, তোমার আম্মার কাছে যায় তুমি মাপ চাইও, শতক তোমার মা তো।
ওনার মতো মহিলার কাছে আমি আর কখনোই যাব না। আর আমার যে একজন মা আছে সেটা আমি ভুলা যাব। কারণ বাবা, আমি আপনাকে সবসময় আমার বাবার মর্যাদাটা দিছি, আপনি আমাকে মাফ করে দিবেন। এতক্ষণ যা বলছি আসলে আমি কোনো কিছুই মন থেকে বলি নাই, কারণ আপনার প্রতি আমার অতটুকু বিশ্বাস ছিল। আর তখন মাথা থেকেও হারাই গেছিল যে বাসায় সিসি ক্যামেরা লাগানো ছিল, যদি তখন আমি চেক করতাম তাহলে আর এতক্ষণ এত কিছু হইতো না। আবার যাই হোক বাদ দেন, নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়তে যান। আর আপনি আব্বা আমাকে মাফ করে দিন, আমি আপনাকে অনেক খারাপ খারাপ কথা বলছি।
সমস্যা নেই, আর তুমি তো আমার মেয়ের মতো। আমার মেয়ে সন্তান অন্যায় করলে বাবা মা মাফ করে দেয়, বাবা মা কিছু মনে রাখে না। ঠিক আছে।
আচ্ছা আব্বা, আপনি যান নামাজ পড়তে।